অরূপ বিশ্বাসের গ্রেপ্তার ও পদত্যাগের দাবি মোহাম্মদ সেলিমের। মুখ্যমন্ত্রীর কাছে নাকখত চাওয়ার বার্তা। জঙ্গিপাড়া থেকে রাজনৈতিক মহলে তীব্র ঝাঁঝালো আক্রমণ জানালেন সিপিএম রাজ্য সম্পাদক।
এই কি বাংলা ছিল? এই কি ফুটবল? এই কি ফুটবলের মাঠ? এর আগে মারাদোনা আসেনি, পেলে আসেনি, এখানে বড় বড় ম্যাচ হয়নি, স্পোর্টস ইভেন্ট হয়নি। তাহলে এই যে সব কিছু দখল করবে তৃণমূল, আর সেটাকে টাকা রোজগারের জায়গা করবে। এখন একজনকে অর্গানাইজারকে ধরে অ্যারেস্ট করছে, অরূপ বিশ্বাসকে অ্যারেস্ট করতে হবে, তাকে পদত্যাগ করতে হবে। তারা তৃণমূলের নেতারা আর যারা সব ফুলে ফেপে উঠেছে সে টাকার বান্ডিল নিয়ে, তারা মেসিকে ঘিরে রেখেছে। আর সাধারণ যারা ফুটবল ভালোবাসে, যারা খেলা ভালোবাসে, কোথায় যাবে? মমতা ব্যানার্জির খেলা হবে এই স্লোগানের আজকে হচ্ছে প্রদর্শন। এই স্টেডিয়াম আমরা গড়ে তুলেছি, তিল তিল করে গড়া হয়েছে সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে গণ উদ্যোগে। এখানে আমাদের রাজ্যে যেমন শিক্ষা ধ্বংস হয়েছে, স্বাস্থ্য ধ্বংস হয়েছে, সব খেলাও ধ্বংস হয়েছে। আজ আর কোনো নতুন খেলোয়াড় উঠে আসছে না, কারণ টাকার জোরে নিলাম হচ্ছে। আজকে দাঁড়িয়ে যা ঘটেছে, এটা একসময় বলা হতো কলকাতাকে ফুটবলের মেক্কা। এই জন্য গোটা দেশের মধ্যে সবচেয়ে বড় স্টেডিয়াম গড়ে তোলা হয়েছে, একসঙ্গে 1,20,000 লোক ফুটবল দেখতে পারে। পুলিশ, প্রশাসন, ক্রীড়া দপ্তর, ওখানকার হচ্ছে তোমার কি বিধাননগরের কমিশনারেট এবং তার সঙ্গে দালাল ফোরে যারা খেলার মাঠ দখল করেছে স্পোর্টসের নামে, তাদের সবারই আজকে শাস্তি পাওয়া দরকার।